বাংলাদেশের কর্মচারীদের সম্মানিত প্রতিনিধি, বাংলাদেশ সচিবালয়ের কেন্দ্রীয় নেতা, বাংলাদেশ সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতি জনাব বাদিউল কবির ভাই আমাদের সাথে আজকে উপস্থিত আছেন। আজকে তার মুখে শুনবো কর্মচারীদের নিয়ে যিনি নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, সে কালো আইন থেকে শুরু করে এই যাবৎ পর্যন্ত কর্মচারীদের সাথে যতগুলো সমস্যা, যতগুলো অধিকার নিয়ে কথা বলেছেন, আমরা মিডিয়ার মাধ্যমে এবং বিভিন্ন মাধ্যমে আপনাকে পেয়েছি। আপনি সরব উপস্থিতির মাধ্যমে কর্মচারীদের অধিকার নিয়ে কথা বলেন। এখন আমরা আপনার কাছে কিছু জানতে চাচ্ছি, সেটি হলো বর্তমান পে কমিশন একটি জরিপের কাজ চলমান রেখেছে, সে অনলাইন জরিপ সম্পর্কে কেন্দ্রীয় নেতা হিসেবে আপনার কি মতামত?
ধন্যবাদ আশিক ভাই। আমি নিজের কথা চিন্তা করি না, আমি এদেশের বঞ্চিত 18 লক্ষ কর্মচারীর কথাই আমি সবসময় চিন্তা করি। আমি সচিবালয় কেন্দ্রিক বিভিন্ন যৌক্তিক দাবি দাওয়া নিয়ে যেমন আন্দোলন সংগ্রামের সাথে সময় কাটাই, ঠিক তদ্রূপ আমার প্রত্যন্ত অঞ্চলে আমার যেসব স্বশাসিত এবং সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তরের সিস্টার পার্সন অফিসগুলোতে ইভেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পর্যন্ত যারা আছে এবং বি গ্রেডের অন্যান্য গার্ড, সিকিউরিটি গার্ড, তাদের জীবন মান নিয়েও আমি চিন্তা ভাবনা করি। এবং আমি সে কারণে সেদিন সচিবালয়ের বাদামতলা চত্বরে 144 ধারা ভঙ্গ করে আমি নিজের চাকরির কথা চিন্তা না করে আমি আপামর কর্মচারীদের সেই দুঃখ দুর্দশার কথাটা চিন্তা করেই নবম পে কমিশন বাস্তবায়নের জন্য আমি একটি ঘোষণা দিয়েছিলাম এবং দাবি তুলেছিলাম এবং পরবর্তী পর্যায়ে তারই ধারাবাহিকতায় সরকার পে কমিশন গঠন করেছে।
না।